Hi guys.
Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কিসের। তো দেখো, আজকে আমি চলে এসেছি আমার ভাইপোর অন্নপ্রাশনে, তো ওকে সাজাতে। আর আমি অলরেডি ওকে সাজিয়েও দিয়েছি, জামা পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে কপালে কলকা করে দিয়েছি, তো হালকার মধ্যে। আর তোমরা জানো যে ভাইপোর অন্নপ্রাশনের জন্য আমি এখানে এসেছিলাম বাপের বাড়িতে। তো আগেই তোমাদের পার্ট ওয়ান ব্লগ দিয়েছি, এইটা হচ্ছে পার্ট টু। তো এখন আমি ওকে সাজিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে কপালে এঁকে দিয়ে। আর কত সুন্দর হাসছে দেখো। তো হাতে এখন মালা, ফুলের মালা আর বালা পরিয়ে দিচ্ছি। আর আমার ভাই এখন ক্যামেরা করছে। তো ও এই অবস্থায় আছে কারণ সমস্ত কাজ করতে হচ্ছে বলে এই অবস্থায় আছে। এটা হচ্ছে আমার ছোট ভাই, আর ওটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলের অন্নপ্রাশন হচ্ছে আর কি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমরা শেয়ার করতে ভুলবে না। তো আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে ছোট করে একটা কমেন্ট করো, আর নোটিফিকেশানটা অন রাখো যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, ওকে হাতে এখন বালা পরিয়ে দিয়ে এবার ওই ফুলের মালাটা গলায় পরাবো। আর এই মালাটা দেখো, মানে বাচ্চা বলে আমি বলছি আর কি যে ওর মামা কেন এত ছোটো মালা এনেছে। তো এই পোশাকগুলো মামা বাড়ি থেকে সব আসে। আর ওর যে মাথায় চুল নেই তোমরা দেখতে পাচ্ছ, আমাদের এটা রেওয়াজ আছে যে জন্মগত চুল ফেলে দিয়ে তবেই অন্নপ্রাশন হয় হবে আর কি, সেই হিসাবেই ওটা করা হয়েছে। তো মুকুটটা এখন দেখো তাই তাই হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, তো তোমাদের দেখাচ্ছি। আর মুকুটটা যে পরাবো, মুকুটটা মানে তার দেয়া তো, আর মাথায় চুল নেই, ধরে রাখতে পারছে না মুকুটটা, একটু সুতো দিয়ে জড়িয়ে দেখি হয় নাকি, সেই চেষ্টা করছি আমি। আর আমি ওখানে এই কাজ সেরে রেখে তোমাদের আরেকটু কিছু দেখাবো। তো আমি যেখানটা একটু ডেকোরেশন করেছি, মানে যেখানটা ভাত খাবে ভাইপো, সেই জায়গাটা একটু ডেকোরেশন করেছি, তো সেই জায়গাটা তোমাদের আমি দেখিয়ে আসবো। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা জানিও যে এই ভিডিওটা কেমন লাগছে তোমাদের। আর তোমাদের আগেই বলেছি যে আমার শরীর অসুস্থতার জন্য আমার গলার ভয়েস পরিষ্কার হচ্ছে না, আমি এটা নিজে বুঝতে পারছি, কিন্তু তোমরা মানে বুঝতে পারছো কি না ক্লিয়ারলি, তো তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর দেখো, ওকে মুকুটটা এখন পরিয়ে দিয়েছি, তো দেখো ওকে কেমন লাগছে। আর তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এই বাচ্চাটিকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, যেন ভালোভাবে ওর সারা জীবন কাটে, তো তোমরা আশীর্বাদ করো। আর দেখো ও কান্না করছে, মানে মুকুটটা হচ্ছে না মাথায়, এই জন্য কান্না করছে।
তো বন্ধুরা, তোমরা সকল মিলে ওকে আশীর্বাদ করো। আর দেখো ওকে ওই টুপিটা পরানো হচ্ছে, কিন্তু টুপিটা হচ্ছিল না বলে তো কাকিমাকে বললাম যে টুপিটা রেখে দাও, টুপিটা হচ্ছে না। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে, খুবই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। আবার নতুন ভিডিও আর একটা আসবে, এর পার্ট থ্রিটা, যেটা হচ্ছে তোমার মুখে যে পুষ্প দেওয়া হয়, মুখে যে ভাতটা দেওয়া হয়, সেইটারই ভিডিওটা আমি নিয়ে আসবো। আর এখানে দেখো কাকিমা রেগে গেছে, ভাইঝি অন্যায় করছিল বলে হচ্ছে রেগে গেছে। তো আমি সেই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসবো, তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। আর দেখো ওকে এখন জুতো পরিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর লাগছে ওকে। তো জুতো পরিয়ে দিয়ে এবার ওকে কাকিমা নেমে আর আমি তোমাদের দেখাবো সেই জায়গা যেখানে আমি তোমাদের বললাম যে ডেকোরেশান একটু করিয়ে রেখেছি। তো ঝটপট চলে এসো, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো এইভাবে আমি সাজিয়ে রেখেছি, এইভাবে আমি আমার ভাসুরজির বিয়েতে মানে আইবুড়ো ভাতে সাজিয়েছিলাম। তো সেইভাবেই আমি এখানটা ডেকোরেশানটা করেছি যাতে একটু ভালো লাগে। আর এখানে দেওয়ালে দেখো পেন্টিং করে রেখেছে ভাই, তো এই জায়গাটাতেই করছি, খুব সুন্দর লাগছে। আর এখানে যে থালা বাটি পান দেখছো না, এই পানের পাতাগুলো দিয়ে সাজাচ্ছিলাম থালার ওপরে রেখে। আর থালাটা একটু সাইজ নিচ্ছিলাম আর কি, বাটি থালার মাপ নিয়ে আর কি ওখানটা একটু সাজাচ্ছিলাম গোল করে। আর এই দেখো গোটা ঘর, এটা ভাইয়ের ঘর। তো গোটা ঘরটাই তোমাদের আমি ভালোভাবে দেখিয়ে দিলাম পুরোটাই। আর চলো একটু বাইরের দিকে। আর এখানে দেখো মামার ছোটো ছেলে বসে আছে, ভাইয়ের মামার ছোটো ছেলে, মানে আমারও মামাতো ভাই। আর এখানে দেখো হচ্ছে বউ বসে আছে, আমার মা আর আছে, সবাই কথা বলছে। আর এই ঘরে ঠাকুর আছে দেখো, যেখানটা আমি সাজাচ্ছিলাম ভাইপোকে সেই জায়গাটা, ঠাকুরটা ভালোভাবে দেখে নাও। আর এই যে থালায় দেখছো ফুল দিয়ে সাজানো আছে, ওখানে যে মানে পুষ্পটা মুখে দেওয়া হয়, ওখানে ঠাকুরের প্রসাদ, মহাপ্রসাদ সমস্ত কিছু। আর এটা আমার মা, এটা হচ্ছে ভাজ মানে ভাইয়ের বউ, আর ওর মাসি আরে সবাই আছে। তো চলো এবার আমি একটু বাইরের দিকে তোমাদের দেখাই। আজকে মেঘ ছিল, কিন্তু মেঘটা কেটে গিয়ে রোদ্দুর। যখন ভাইপোকে চান করাতে যাই তখন প্রচুর পরিমাণে মেঘ, বৃষ্টিও পড়তে লেগে গেছিলো, সেটা তোমরা দেখেছো। আর ওর পাশেরটা বৌদিদের বাড়ি, ওটা বড় মাদের বাড়ি। আর এখানে দেখো কাকিমা আসছে গিফট নিয়ে, এটা আমার পাশের বাড়ির একটা কাকিমা। তো সবাই গিফট নিয়ে আসে। তো চলো ঘরটা আরেকবারে দেখিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই, পরের ভিডিও আসবে। টাটা, বাই বাই, ভালো থেকো।
তো ব্লগটা।